बहुत अच्छी पिक्चर थी, गाने अच्छे थे यार। एक एक और कर लेंगे साजन।
বাংলা সিনেমার ইতিহাসে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। হ্যাঁ দর্শক, ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince Once Upon a Time in ঢাকার মধ্যে থাকতে চলেছে একটি বড় ধামাকা। আর সেই ধামাকাটি হলো শাকিব খানের প্রিন্স সিনেমার মধ্যে মেইন ভিলেন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বলিউডের জনপ্রিয় খলনায়ক Sanjay Dutt. হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
He's totally not cool, Nora.
বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বাজেটের সিনেমা হতে চলেছে Prince Once Upon a Time in Dhaka. প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে জুটি বাঁধতে চলেছে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন। সব মিলিয়ে শাকিব খানের প্রিন্স হতে চলেছে একটি কম্বো প্যাক, যার জন্য সকল দর্শকরা অপেক্ষায় রয়েছে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।